জি বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই পিকআপটা বিক্রয় করা হবে, জাপানি পিকাআপ, ইঞ্জিন ওভারলিং করা এক মাস হয়েছে, ইঞ্জিন একশো একশো, সিএনজি চালিত, সিলিন্ডার একশো বিশ, কাগজপাতি up to date, road permit আছে ছাব্বিশ সালের শেষ পর্যন্ত। আর ফিটনেস টেস্ট টোকেন অল্প কিছুদিন আছে, এটা আমি আপডেট করে দেব। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল নাম্বার, অরিজিনাল এই গাড়ি, অরিজিনাল গাড়ি, সব কিছু গাড়ি অ্যাকুরেট। কোন জাপানি পিকাআপ মানে তো বুঝেন আপনার খরচ অনেক কম, গাড়িও টেকসই, সব কিছু মিলে যেভাবে দেখতেছেন গাড়িটার সেম এভাবেই আছে, সব কিছু পারফেক্ট আছে। যদি কারো যদি প্রয়োজন হয় নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বিস্তারিত কথা বলা যাবে।